সকালবেলা ছিল। বাজারে রাস্তার ধারে করিনা দেবী সব সময় যেমন করতেন, টোকরা নিয়ে মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে পূজা আর নেহা দূরে বর্ডারের দেশের সেবায় নিয়োজিত ছিল। দুই বোনই আর্মি অফিসার। তাদের একদম ধারণাও ছিল না মা কেমন অবস্থায় দিন কাটাচ্ছেন। আর আজ তাদের মায়ের সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা তাদের আত্মাকে কাঁপিয়ে দেবে। করিনা দেবী চুপচাপ মাছ বিক্রি করছিলেন। তখনই এক ইন্সপেক্টর, যার নাম ছিল রাকেশ বর্মা, মোটরসাইকেলে এসে দাঁড়াল। সে বাইক রাস্তার ধারে রেখে রেগে রেগে বলল, তোমার কি সাহস হল রাস্তার ধারে মাছ বিক্রি করছো? তোমার কারণে এখানে জ্যাম হতে পারে, দ্রুত এখান থেকে চলে যাও। এত বলেই সে হঠাৎ ঝাঁপ দিয়ে ঝুড়িটায় জোরে লাথি মারে। মাছগুলো মাটিতে ছড়িয়ে পড়ে, চারদিকে মাছের গন্ধ ছড়িয়ে পড়ে এবং মানুষ থেমে দাঁড়িয়ে দেখতে শুরু করে। ইন্সপেক্টর রেগে চিৎকার করে উঠল, এটা তোমার বাবার রাস্তা কি, যেখানে ইচ্ছে বসে মাছ বিক্রি করবে? বিক্রি করতে চাইলে তোমার নিজের জায়গায় করো। করিনা দেবী চুপচাপ তার কথা শুনতে লাগল। অপমান সহ্য করল, চোখে অশ্রু জমে গেল, কিন্তু কিছু না বলে মাটিতে ছড়িয়ে থাকা মাছগুলো তুলে নিতে লাগল। ভিড়ে যে লোকগুলো দাঁড়িয়েছিল শুধু দেখছিল মেলা। কেউ কষ্ট করল না, কেউ সাহায্য করল না। ভিড়ে একটা ছেলে ছিল যেটা সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত ছিল। সে মোবাইল বের করল আর পুরো ঘটনাটা রেকর্ড করতে লাগল। ইন্সপেক্টর বারবার তাদেরকে গালাগালি করছিল, অপমান করছিল, আর সবাই শুধু হেসে দেখছিল। করিনা দেবী মনের মধ্যে ভাবছিল, যদি আমার দুই মেয়েটা জানতে পারে তাহলে কি হবে কেউ জানে না। কাশ তারা কখন এটা না জানুক, না হলে ঝড় উঠবে। চোখে জল নিয়ে মাছগুলো আবার ধীরে ধীরে টোকরায় ঢুকিয়ে সে বাড়ির দিকে হাঁটতে লাগল। আর যেই ছেলেটা ভিডিও করছিল, সে বাড়ি যে ভিডিওটা ছিল সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ক্যাপশনে লেখা ছিল, এই বুড়ো মেয়ের কোনো দোষ নেই, কিন্তু ইন্সপেক্টর তার মাছগুলো ফেলে দিয়েছে আর রাস্তার মাঝে লজ্জা দিয়েছে, এটা কি ঠিক? ভিডিওটা ঝটপট ভাইরাল হয়ে গেল। সবাই শেয়ার করতে শুরু করল, কমেন্ট করতে লাগল। সবাই এই ঘটনাটা ভুল বলছিল। কিছুক্ষণ পর ভিডিওটা নেহার মোবাইলে এলো। ভিডিও দেখার সাথে সাথেই তার রক্ত গরম হয়ে উঠল। সে ভাবতেও পারেনি তার মায়ের সাথে এমন আচরণ করা হবে। মানুষের সামনে লজ্জা দেওয়া হলো, থাপ্পড়ও মারল। নেহা সঙ্গে সঙ্গেই ভিডিওটা তার বড় বোন পূজাকে পাঠালো, পাঠিয়ে দিয়েছে। পূজা ভিডিওটা দেখেই রেগে গিয়েছিল, চোখে জল এসে গেল। মনেই ভাবল, কাশ বাবা থাকতেন তাহলে আমাদের এমন দিন দেখতে হতো না। আমরা এত পরিশ্রম করে এই জায়গায় পৌঁছেছি, তবুও মাকে সুখ দিতে পারলাম না। কিন্তু আমিও ইন্সপেক্টরকে ছাড়ব না, বদলা নেবই। ভিডিও দেখে পূজা সঙ্গে সঙ্গে নেহাকে কল করল। কণ্ঠে রাগ স্পষ্ট বোঝা যাচ্ছিল।
নেহা, তুমি এখানেই থেকো, আমি বাড়ি যাচ্ছি আর ওই ইন্সপেক্টরকে আমার বদলা নিয়ে আসব। নেহা সঙ্গে সঙ্গে বলল, না দিদি, আমি তোমার সঙ্গে যাব। মায়ের সঙ্গে যা হলো তা আমি সহ্য করতে পারছি না, ওকে তার জায়গা দেখাতে হবে। পূজা বলল, তোমাকে এখানেই থাকা উচিত, আমি মাকে নিয়ে ফিরে আসব আর আমরা ওকে এখানেই কোথাও রেখে দেব।
কিছুক্ষণ ঝগড়া চলল, কিন্তু শেষে নেহা মান গেল।
ঠিক আছে দিদি, তুমি যাও, তবে মাকে সঙ্গে নিয়ে অবশ্যই ফিরতে হবে।
পূজা ফোন কেটে দিল। ইউনিফর্ম খুলে হলুদ রঙের সালোয়ার কামিজ পরল। এখন সে এক সাধারণ গ্রামের মেয়ে মনে হচ্ছিল। বাসে বসে কয়েক ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে গেল। বাড়ি পৌঁছেই সে দরজায় কড়া করে দিল। কারিনা দেবী তখন রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজার শব্দ শুনে তিনি চেঁচিয়ে বললেন,
খে?
আমি মা, পূজা, ফিরে এসেছি তোমার সঙ্গে দেখা করতে। শব্দ শুনে করিনা দেবীর হাত থমকে গেল, চোখে জল জমে গেল। তার মনে ভয়ও ছিল যে কোথাও পূজা এই ঘটনাটা জানতে পারে না তো। তিনি জানতেন তার মেয়েরা কতটা সৎ আর জেদি, মায়ের জন্য কিছুই করতে পিছপা হবে না। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়ানো মেয়েকে দেখে মা আর মেয়ে জড়িয়ে পড়লেন, যেন বছরের ফাঁক এক মুহূর্তে মিটে গেল। কারিনা দেবী জিজ্ঞেস করলেন,
মেয়ে নেহা কোথায়? সে কি আসেনি?
পূজা উত্তর দিল, না মা, আমি তাকে মনা করেছিলাম, সে অনেক জিদ করছিল, কিন্তু আমি সঙ্গ দিলাম না ওকে। আগে তো ভিতরে আসো। পূজা রান্নাঘরে গেল আর সবজি দেখে বলল, মা আপনি বসুন, আমি খাবার বানিয়ে দিচ্ছি। কিছুক্ষণ মধ্যে খাবার তৈরি হয়ে গেল। মা আর মেয়ে একসাথে বসে খেতে লাগল আর তারপর গল্প শুরু হলো। পূজার সরাসরি প্রশ্ন, মা, তোমার সঙ্গে যা হয়েছে সেটা তুমি আমাকে কেন জানাওনি? এটা অনেক ভুল ব্যাপার। আমি সেই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে ছাড়া নেব না। সে আইন ভেঙেছে আর আমি তাকে দেখাবো আইনের শক্তি কি। করিনা দেবী ভয়ে ভয়ে বলল,
বেটা ছেড়ে দাও, তারা তো পুলিশ, যদিও এমন কথা বলে দিছে তাহলে কি হয়েছে, ছেড়ে দাও।
পূজার জোর দিয়ে বলল, না মা, আপনি চুপ করে থাকুন, আমি জানি আমাকে কি করতে হবে। ও যা করেছে তার শাস্তি ওকে অবশ্যই পেতে হবে।
এত বলেই পুজো লাল রঙের শাড়ি পরল, একদম সাধারণ গ্রাম্য মেয়ের মতো সাজগোজ করল আর সরাসরি থানার দিকে চলে গেল। এটাই সেই থানা যেখানে ইন্সপেক্টর রাকেশ ভার্মা কাজ করতেন। থানায় পৌঁছে দেখল রাকেশ সেখানে নেই, শুধু দুইজন হাবলদার আর এসএচও সন্দীপ সিং বসে আছে। পুজো সরাসরি এসএচও সন্দীপ সিংয়ের কাছে গিয়ে বলল, আমাকে ইন্সপেক্টরের সাথে কথা বলতে হবে, রাকেশ বার্মার বিরুদ্ধে রিপোর্ট করাতে হবে। ও আমার মায়ের সঙ্গে রাস্তায় বাজে আচরণ করেছে, মাছ ধোয়ার ঝুড়ি ফেলে দিয়েছে, থাপ্পড় মেরেছে আর মানুষের সামনে অপমান করেছে। আমি চাই ওর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। সন্দীপ সিং চমকে বলল, ইন্সপেক্টর রাকেশ ভোরবার বিরুদ্ধে রিপোর্ট? আর তুমি কে যে রিপোর্ট করাবে? তুমি কি ওই বৃদ্ধা মেয়েটার মেয়ে? তুমি ভাবো আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করব? ও কিছু ভুল করেনি। আর থাপ্পড় দিয়েও কি হলো? রাস্তার ধারে মাছ বেচছিল, ভুল তো ওটাই করেছিল। পূজার চোখে রাগ ধরে গেল।
দেখো, আমাদের আইন শেখানোর দরকার নেই। আমরা আইন পড়েছি আর ভালো করে জানি এতে কি লেখা আছে। আমি ওই আইন ব্যবহার করে তাকে শাস্তি করব। যদি তুমি রিপোর্ট না লেখো, তাহলে তোমার বিরুদ্ধে আমরাও ব্যবস্থা নেব। সন্দীপ সিং হতবাক হয়ে গেল। এই সাধারণ গ্রাম থেকে আসা মেয়ে এত আত্মবিশ্বাসে আর ভয় পায় না, যেন ওর পেছনে কোনো বড় শক্তি আছে। সে বলল, তুমি কে? আর তোমার এমন কি ক্ষমতা যে আমাদের সাসপেন্ড করাবে? আমরা চাইলে এখনই তোমাকে ভিতরে করতে পারেন।
পূজা কিছু না বলেই তার সরকারি আইডি কার্ডটি টেবিলের উপরে রেখে দিল। আইডি দেখেই সন্দীপ সিংয়ের চোখ বড় হয়ে গেল। ভয় পেয়ে বলল, আপনি আর্মি অফিসার? সরি ম্যাডাম, বলুন কি করতে হবে? পূজা কঠোর স্বরে বলল, এই থানার অবস্থা খুব খারাপ, এখানে ন্যায় নামের কিছুই নেই, সরি দিয়ে কিছু হবে না। এখন আমি সরাসরি আপনার বিরুদ্ধে এবং আপনার ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এত বলতেই থানার দরজা খুলল এবং ইন্সপেক্টর রাকেশ বর্মা ভেতরে ঢুকল। মেয়েটিকে দেখে হালকা একটা হাসি দিয়ে সে জিজ্ঞেস করল, কি ব্যাপার করা আসছ? সে সরাসরি পূজার সামনে দাঁড়িয়ে গেল। পূজার মনে এক ঝড় উঠেছিল রাগের। যদি সে আইনকে সম্মান করত না, তবে ওই মুহূর্তেই তাকে থাপ্পড় মারত। কিন্তু সে আইন রক্ষক, তাই শুধু বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করাবো, তোমার আইন মেনে চলার কোনো অধিকার নেই। আমার কথা তোমার জন্য খুবই বড় হয়ে দাঁড়াবে। এত বলেই পূজা থানা থেকে বেরিয়ে গেল। ভেতরে দাঁড়ানো সিপাহী সন্দীপ সিং এবং ইন্সপেক্টর রাকেশও ভাবতে লাগল, এই মেয়েটা সত্যি কি কোনো অ্যাকশন নিবে? পূজা বাড়ি ফিরল, কিছুক্ষণ ভাবল, তারপর একটি প্ল্যান মাথায় এলো। পরের সকালেই সে সরাসরি এএসপির কাছে গেল, অফিসে পৌঁছালো। অফিসে এসপি ম্যাডাম শ্রুতি হাসান বসেছিলেন। পূজারা সময় নষ্ট না করে তার মোবাইল বের করে ম্যাডামকে ভাইরাল ভিডিওটা দেখালো। ম্যাডাম, আমি ইন্সপেক্টর রাকেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে চাই। শ্রুতি হাসান গম্ভীর স্বরে বললেন, ম্যাডাম পূজা, আমি জানি আপনি আর্মি অফিসার, কিন্তু আমাদের আইন অনুযায়ী প্রমাণ আর সাক্ষী দরকার। যতক্ষণ না আপনি শক্ত প্রমাণ আর সাক্ষী নিয়ে আসবেন, ততক্ষণ ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। পূজা সম্মতি জানিয়ে চলে গেল। বাড়ি এসে সে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পরীক্ষা শুরু করল যেখান থেকে ভিডিওটা পোস্ট করা হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যেই সে ছেলে পাওয়া গেল যিনি এই ভিডিওটা তৈরি করেছিলেন। সে তার বাড়িতে গিয়ে বলল, তুমি তো এই ভিডিওটা সামনে থেকে রেকর্ড করেছ, আমার এইটার আসল ভার্সন চাই, আর তোমাকে সাক্ষী হতে হবে। ছেলে প্রথমে ভয় পেল, তারপর রাজি হলো এবং তাকে এডিট করা হয়নি এমন ভিডিওটা দিল। পূজা তাকে নিয়ে আবার এএসপি অফিসে গেল। শ্রুতি হাসান সাক্ষ্যপত্র দেখলেন, তারপর সরাসরি ডিএম অখিলেশকে ফোন দিলেন। ডিএম ভিডিওটা দেখলেন আর রেগে গেলেন। এই ইন্সপেক্টর অনেক ভুল করেছে এবং আইন বিরুদ্ধ কাজ করেছে, তাকে শাস্তি পেতে হবে। পরের দিন ডিএম জেলার সবচেয়ে বড় অফিসে প্রেস কনফারেন্স ডাকা হয়েছিল। সকাল ঠিক এগারোটায় জেলা সদর দপ্তরের বড় কনফারেন্স হলে ডিএম অখিলেশের প্রেস মিটিং শুরু হতে চলেছিল।
হলের বাইরে মিডিয়ার গাড়িগুলো লাইন ধরে দাঁড়িয়েছিল। প্রতিটি বড় সংবাদপত্র আর নিউজ চ্যানেলের রিপোর্টাররা ক্যামেরা নিয়ে ভেতরে যাওয়ার প্রস্তুতিতে ব্যস্ত ছিল। হলের ভেতরে মঞ্চে চারটে চেয়ার ছিল। মাঝখানে ডিএম অখিলেশ, ডান পাশে এসপি শ্রুতি হাসান আর বাম পাশে দুইটা খালি চেয়ার, যেগুলোতে এখনও কেউ বসেনি। সামনে সাংবাদিকদের লম্বা সারি ছিল।
ডিএম টেবিলের ওপর রাখা ঘণ্টাটা বাজিয়ে বললেন, সকল সাংবাদিক ভাই বোনেরা বসুন, মিটিং শুরু করা যাক। পুরো হলটা চুপচাপ হয়ে গেল। ক্যামেরাগুলো চালু হলো। ডিসিএম গম্ভীর স্বরে কথা বলা শুরু করলেন। কাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একজন পুলিশ ইন্সপেক্টর একটা বয়স্ক মহিলার সাথে রাস্তায় দুর্ব্যবহার করেছেন, মাছের ঝুড়ি ফেলেছে, থাপ্পড় মেরেছে এবং পাবলিকলি অপমান করেছে। এটা শুধু নৈতিকতার বিরুদ্ধে নয়, আমাদের আইন এবং পুলিশ আচরণ বিধির বিরুদ্ধেও। সাংবাদিকদের ক্যামেরা একদম ক্লিক ক্লিক করতে লাগল। ডিসিএম আরও বললেন, আমাদের কাছে ভুক্তভোগীর পক্ষ থেকে শক্ত সাপোর্ট এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী রয়েছেন। প্রমাণ হিসেবে আমাদের কাছে কোনো এডিট ছাড়া ভিডিও আছে। ফুটেজটা ওই সময় ঘটনাস্থলে থাকা এক যুবক রেকর্ড করেছে। সাক্ষীও এখানে আছেন এবং বয়ান দিতে প্রস্তুত। এত বলতেই পূজা মঞ্চে উঠে মিডিয়ার দিকে মুখ করে বলল, আমি পূজা সিং, ইন্ডিয়ান আর্মির ক্যাপ্টেন, আর এই যন্ত্রণা ভোগা মহিলা আমার মা কারিনা দেবী। পুরো হল স্তম্ভিত হয়ে গেল। সাংবাদিকরা একে অপরকে দেখছিল, যেন বিষয়টা আরও বড় হয়ে গেছে। পূজা থামানো ছাড়াই বলল, আমি আইন পড়েছি এবং জানি যে কাউকে আস্থার ওপর এভাবে অপমান করা অপরাধ, সেটা সাধারণ মানুষ করুক বা পুলিশ অফিসার। আইন সবার জন্য সমান।
একই দায়ী। সাংবাদিকরা প্রশ্ন করা শুরু করল, ম্যাডাম, আপনি কি চান কেবল ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, নাকি আরও কেউ এতে জড়িত? পূজা উত্তর দিলেন, এই ঘটনায় শুধু ইন্সপেক্টর নয়, থানার এসআইও সন্দীপ সিংহ সমান দায়ী, যিনি অভিযোগ নেওয়া থেকে মুখ ফিরিয়ে নেন, আক্রান্তের উপহাস করেন এবং আইনের অবমাননা করেন। এসপি শ্রুতি হাসান মাইক হাতে নিয়ে বললেন, আমরা আভ্যন্তরীণ তদন্ত শুরু করে দিয়েছি, কিন্তু যেহেতু বিষয়টি গুরুতর এবং আক্রান্ত পক্ষের কাছে শক্ত প্রমাণ রয়েছে, আমি সুপারিশ করব দুজন অফিসারকেই তৎক্ষণাৎ সাসপেন্ড করা হোক, যাতে তদন্ত ন্যায়সঙ্গত হয়। ডিএম মাথা নেড়ে আদেশ পড়লেন, তৎক্ষণাৎ প্রভাব থেকে ইন্সপেক্টর রাকেশ বর্মা এবং এসআই সন্দীপ সিংকে সাসপেন্ড করা হচ্ছে। এই আদেশের কপি পুলিশ সদর দপ্তর এবং রাজ্য হোম মন্ত্রককে পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফিস শুরু হয়ে গেল, এত দ্রুত ব্যবস্থা নেওয়া মানে এটা একটা নজির। ডিএম মিটিং শেষ হতেই জেলা প্রশাসনের লিগ্যাল অ্যাডভাইসারকে ডেকে পাঠালেন। আমাকে পুরো প্রক্রিয়াটা আইনের আওতায় করতে হবে, নোটিশ ড্রাফট করো আর সাসপেনশন লেটার তৈরি করো। লিগ্যাল অ্যাডভাইজার জানালেন, স্যার, প্রথমে আমাদের চার্জশিট তৈরি করতে হবে।
একটা রিপোর্ট করতে হবে যেখানে আইপিসির ধারাগুলো আর পুলিশ অ্যাক্টের ভুলগুলো লেখা থাকবে। তারপর ডিপার্টমেন্টাল তদন্ত কমিটি গঠন হবে। কিন্তু সাসপেনশন অর্ডার তৎক্ষণাৎ কার্যকর করা যেতে পারে, যাতে অভিযুক্ত তদন্তে প্রভাব ফেলতে না পারে। ডিসিএম তৎক্ষণাৎ আদেশ দিলেন আর দুই ঘন্টার মধ্যে সাসপেনশন লেটার তৈরি হয়ে গেল। ওদিকে গ্রামে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাজারে সবাই একে অপরকে বলছিল, শুনেছ, করিনা দেবীর সঙ্গে যা হয়েছে তার সঠিক বিচার হবে। ওর মেয়ে আর্মি অফিসার, তিনি এই সব করিয়েছে। করিনা দেবীর বাড়ির বাইরে ভিড় জমে গেল। কেউ হাউসলা বাড়াতে, কেউ শুধু দেখতেই এসেছে। করিনা দেবী বারবার বলছিল, আমার বদলা নিতে ছিল না, শুধু সম্মান চাইছিলাম, কিন্তু আমার মেয়েরা আগুন, অন্যায় সহ্য করে না। যখন সাসপেনশন অর্ডার থানায় পৌঁছল, সিপাহীদের মধ্যে হুল্লোড় পড়ে গেল। এক সিপাহী ধীরে ধীরে বলল, ভাই, এই মেয়েটা সত্যি কাজটা করে ফেলেছে। আমরা তো ভাবতেও পারিনি যে এটা ডিএম পর্যন্ত পৌঁছাবে। রাকেশ বার্মা আর সন্দীপ সিং দুজনকেই আদেশ পড়ে শোনানো হলো।
আপনাদের সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা হলো। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো সরকারি পদ ব্যবহার করতে পারবেন না। রাকেশ ভার্মা রেগে কাগজটা জমিনে ছুঁড়ে ফেলল, কিন্তু সন্দীপ সিংয়ের মুখে স্পষ্ট ভয় ছিল। এই মেয়েটা আমাদের জীবন নষ্ট করে দেবে। আমি বলছিলাম না, তার সাথে ঝামেলা করো না। সন্ধ্যা হতে হতে টিভি চ্যানেলে হেডলাইন চলে যাওয়া শুরু হয়, ইন্সপেক্টর আর S H O suspend, army officer মাকে ন্যায় দিল, ভাইরাল ভিডিও হলো অস্ত্র, পুলিশ অফিসারদের ওপর ঝড় পড়ল। পূজার মোবাইলে বারবার কল আসতে লাগল, কেউ শুভেচ্ছা জানাতে, কেউ মিডিয়া ইন্টারভিউয়ের জন্য। কিন্তু পূজা শুধু বলতো, এটা শুধু আমার মায়ের ব্যথার না, এটা তাদের সবার জন্য যাদের সাথে চুপচাপ অন্যায় হয়। এক সপ্তাহ পর বিভাগীয় তদন্তে প্রমাণ ও সাক্ষীর ভিত্তিতে দুজনই অফিসার দোষী সাব্যস্ত হন। রিপোর্টে লেখা ছিল, ইন্সপেক্টর রাকেশ বর্মা পদদুরূপ ব্যবহার করেছেন, শৃঙ্খলা ভঙ্গ করেছেন এবং জনগণের সঙ্গে অসভ্য আচরণ করেছেন। এসএইচও সন্দীপ সিং অভিযোগ গ্রহণ করতে অস্বীকার করেছেন এবং দায়িত্ব উপেক্ষা করেছেন। রাজ্য পুলিশ প্রধান কার্যালয় থেকে আদেশ এসেছে, দুজন অফিসারকে বরখাস্ত করা হবে এবং তাদের বিরুদ্ধে অপরাধমূলক মামলা দায়ের করা হবে। যখন এই খবর কারিনা দেবীর বাড়িতে পৌঁছালো, তখন পূজা শুধু বলল, মা, এই জয় শুধু আমাদের নয়, প্রতিটি মানুষের যিনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেন তাদের, যার বিরুদ্ধে দাঁড়ায়। করিনা দেবী চোখে জল নিয়ে হাসি মুখে মেয়েটাকে জড়িয়ে ধরল, তুমি শুধু আমারই না, এই গ্রামটারও মাথা উঁচু করে দিয়েছ। বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলো না। যত বেশি মানুষকে শেয়ার করবে তত ভালো।
আর আমাদের চ্যানেল অদ্ভুত কাহিনী সাবস্ক্রাইব করতে ভুলিও না, কারণ আমাদের চ্যানেলে তোমরা এরকম আরও জ্ঞানবর্ধক আর মজার ভিডিও পাবে।